আগ্রাকে বলা হয় তাজমহলের শহর। সারা পৃথিবীতে সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হলো তাজমহল। আগ্রা শহরের পূর্ব দিকের যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত তাজমহল শান্তি ও সৌন্দর্যের প্রতীক। এই তাজমহল প্রেমিক যুগলদের কাছে ভালোবাসার নিদর্শন হিসেবে পরিচিত। তাই যুগ যুগ ধরে পর্যটকদের আকর্ষণের শীর্ষে থাকা তাজমহল দেখতে ও ইতিহাসকে জানতে অসংখ্য পর্যটক বেড়াতে আসেন এখানে। মুঘল সম্রাট শাহজাহান তার দ্বিতীয় স্ত্রী আরজুমান্দ বানু বেগম বা মমতাজকে উৎসর্গ করে এই অপূর্ব সমাধিসৌধটি নির্মাণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য প্রকাশ করা যায় না, এ যেন কালের কপোলতলে এক বিন্দু নয়ন জল। তবে সত্যি কথা বলতে কি, যতই বর্ণনা শুনুন না কেন তাজমহল প্রকৃতপক্ষে কতটা সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। বিশ্বের এই সপ্তম আশ্চর্যকে একবার চোখে দেখতে হাজার হাজার দেশ বিদেশ থেকে মানুষজন আসেন। দিনের বেলা হোক বা পূর্ণিমার রাত, এক এক সময় তাজের সৌন্দর্য এক এক রকমের। সেই সেকাল থেকে শুরু করে একালে তাজমহলের সামনে গিয়ে ছবি তোলার লোভ পর্যটকরা সামলাতে পারেন না। মমতাজের মৃত্যুর পর সম্রাট শাহজাহান মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছিলেন এবং তার স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ হিসাবে তাজমহল নির্মাণের সিদ্ধান্ত নেন। 1632 খ্রিস্টাব্দে তাজমহল নির্মাণ কাজ শুরু হয়। প্রায় 22 বছর পর 1653 খ্রিস্টাব্দে সেটি শেষ হয়। 1983 সালে মুঘল স্থাপত্যের নিদর্শন তাজমহল ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত হয়। আজ এই ভিডিওটির মাধ্যমে তাজমহলের যাবতীয় তথ্য জানাবো আপনাদের। কি করে ঘুরবেন, কি কি দেখবেন, কিভাবে পৌঁছাবেন, কোথায় থাকবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, তাজমহলের ভিডিওটিও অবশ্যই ডিটেলস দেখুন, কারণ অনেক কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটি দেখলে আপনার আর কোনো গাইড নেওয়ার প্রয়োজন হবে না এখানে গিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। আমরা প্রথমে সবার আগে চলে আসলাম গাড়ি পার্কিং করার জায়গায়। এখানে আপনি ব্যাটারি চালিত গাড়ি পেয়ে যাবেন তাজমহলের মেন গেট পর্যন্ত যাওয়ার জন্য, যার ভাড়া পড়ে 20 টাকা পার হেড। আমরা ব্যাটারি গাড়িতে এগিয়ে চললাম তাজমহলের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর বাঁদর রয়েছে, তাই এদের থেকে প্রথমেই সাবধান। আপনি যদি এখানে বাস নিয়ে আসেন বা যে কোনো গাড়িতে আসেন তাহলে এই জায়গাটাতে আপনাকে পার্কিং করতে লাগবে।
আমরা ব্যাটারি চালিত গাড়ি করে সোজা চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। আপনি অনলাইন ও অফলাইন দুভাবে টিকিট কাটতে পারেন। অফলাইনে কাটলে শুধু নিচে ঘোরার জন্য টিকিট মূল্য পড়ে 50 টাকা আর অনলাইনে 45 টাকা। আর যদি তাজমহলের ভিতরে প্রবেশ করতে চান তাহলে তার মূল্য পড়ে 250 টাকা, অনলাইনে 245 টাকা। ফরেনারদের জন্য এই টিকিটটা মূল্য আলাদা হয়ে যায়। এখানে দেওয়া রয়েছে টিকিট মূল্য, আপনি দেখে নিতে পারেন। টিকিট কেটে আমরা এগিয়ে চললাম ভিতরে প্রবেশ করার জন্য। এখানে আপনি কোনো রকম ব্যাগ, খাবার ইত্যাদি জিনিস নিয়ে যেতে পারবেন না, তাই কাউন্টারে আপনাকে রেখে দিতে হবে। ঢোকার ডান পাশেই পড়বে কাউন্টার। আমরা তাজমহলের ভিতরে প্রবেশ করলাম। এই জায়গাটির নাম ফোরকোর্ট এরিয়া। ফোরকোর্ট এরিয়া এর জন্য বলা হতো এখানে প্রবেশের জন্য 4টি গেট রয়েছে। যে গেটটি দিয়ে আমরা প্রবেশ করলাম সেটিকে বলা হয় ওয়েস্ট গেট। কিন্তু শাহজাহানের সময় এই 4টি গেটের নাম ছিল আলাদা। শাহজাহানের সময় এই গেটকে বলা হতো ফতেপুরি গেট। মেন গেটের সামনে যেটা সাউথ গেট, তার নাম ছিল লিভার গেট। যত ওয়ার্কাররা এখানে কাজ করতেন তাদের প্রবেশের জন্য এটি বানানো হয়েছিল। আর ওয়েস্ট গেটের ঠিক সোজা যে গেটটি রয়েছে সেটি হলো ইস্ট গেট বা ভিআইপি গেট। যে কোনো ভিআইপি ভিভিআইপি আসলে এই গেট দিয়ে আজও প্রবেশ করেন। শাহজাহানের সময় এই গেটের নাম ছিল শ্রীহি দরওয়াজা, যা শাহজাহানের ওয়াইফের নাম অনুসারে বানানো হয়েছিল। আর এটি হলো মেন গেট বা নর্থ গেট, একে বলা হতো রয়্যাল গেট অর্থাৎ শাহী দরওয়াজা। যত শাহজাহানের রয়্যাল ফ্যামিলি আসতেন এই দরজা দিয়েই প্রবেশ করতেন। এই গেটটির উচ্চতা 105 ফুট। এই গেটের মাথার উপরে ছোট ছোট চূড়ার মতো সাদা দেখাচ্ছে, যা এদিকে 11টা অপোজিটে 11টা আছে। এর অর্থ বোঝায় যে তাজমহল বানাতে সময় লেগেছিল 22 বছর। এর মধ্যে যেসব পাতা, ফুল ডিজাইন বানানো আছে এটা কিন্তু কোনো পেন্ট নয়, all stone, red coral, green malachite, যা আউট অফ কান্ট্রি থেকে নিয়ে আসা হয়েছিল। যখন সূর্যের প্রথম কিরণ এর উপরে পড়ে আজও তখন এটা চমকায়। এই যে এখানে এতগুলি রুম দেখছেন, এগুলি টোটাল 210টি রুম আছে। এখানে যত ওয়ার্কাররা কাজ করতেন তাদের রেস্ট করার জন্য এগুলিকে বানানো হয়েছিল। তাজমহল প্রবেশে যে মূল গেটটি রয়েছে এটি থেকে তাজমহলকে দুদিকে ভাগ করা হয়েছে এবং এখান থেকে একটা লাইন রয়েছে, যে লাইন বরাবর মমতাজের সমাধি রয়েছে। এই গেট দিয়ে যখন ভিতরে প্রবেশ করবেন মনে হবে তাজমহল আপনাকে ছেড়ে আরও পিছিয়ে যাচ্ছে। তাজমহল যখন ফুল মুন অর্থাৎ পূর্ণচন্দ্রে দেখা যায় সেই সময় দর্শনের জন্য এক এক টিকিট পড়ে 510 টাকা করে। সেই সময় 400 জন করে গ্রুপ তৈরি হয়, যা 50-50 জন করে ভাগ করা হয়। আর সেই সময় দেওয়া হয় মাত্র 30 মিনিট দর্শনের জন্য।
এই মেন গেটের কাছে একজন গাইড আসেন ও পুরো এক্সপ্লেন করে এখান থেকে রিটার্ন করে দেওয়া হয়, ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। যখন চাঁদের আলো তাজমহলের উপরে পড়ে তখন স্টোন লাগানো যেগুলি রয়েছে সেগুলি চমকায়। তাজমহলের ভিতরে দুদিকে আটটি আটটি করে 16টি গার্ডেন বানানো আছে আর ভিতরে 53টি জলের ফাউন্টেন বানানো আছে। এরও একটি লজিক আছে। তাজমহল নির্মাণ কাজ শেষ হয়েছিল 1653, অর্থাৎ 16টি গার্ডেন ও 53 ফাউন্টেন। তাজমহলের রাইট সাইডে রয়েছে একটি মসজিদ। প্রতি ফ্রাইডে তাজমহল বন্ধ রাখা হয়, কারণ সেদিন এই মন্দিরে যারা লোকাল আছেন তাদের আইডি শো করে এখানে প্রবেশ করতে দেওয়া হয় নমাজ পড়ার জন্য। বাকি আম পাবলিকের জন্য তাজমহল ফ্রাইডে বন্ধ রাখা হয়। তাজমহলের পিছনে দেখতে পাবেন যমুনা নদী বয়ে যাওয়ার দৃশ্য। তাজমহলের লেফট সাইডে রয়েছে একটি গেস্ট হাউস, অর্থাৎ শাহজাহানের রয়্যাল ফ্যামিলিতে যারা আসতেন তারা এর মধ্যে রেস্ট করতেন। এই জায়গার নাম ছিল শাহী মেহমানখানা। তাজমহলের উচ্চতা প্রায় 243 ফুট আর চার সাইড যে মিনার রয়েছে সেগুলি 40 ফুট করে উচ্চতা। প্রতিটি মিনার কিন্তু সোজা নয়, সবকটি মিনার হালকা বাইরের দিকে ঝুঁকানো, কিন্তু দূর থেকে দেখলে মনে হয় যেন সোজা দাঁড়িয়ে রয়েছে। হালকা ঝুঁকানোর কারণ হলো যদি কখনো ভূমিকম্প হয় তাহলে মিনার ভেঙে যেন তাজমহলের উপরে না পড়ে। তাজমহল মমতাজের ডেথ হবার পরে বানানো হয়। মমতাজের মৃত্যু হয় বারহানপুরে, যা এমপি ও মহারাষ্ট্রের বর্ডারে পড়ে। শাহজাহানের 3 স্ত্রী, তাদের মধ্যে সবচেয়ে ছোট স্ত্রী ছিলেন মমতাজ। কিন্তু মমতাজ ছিল শাহজাহানের সবচেয়ে প্রিয়, কারণ প্রথম স্ত্রী ও দ্বিতীয় স্ত্রীর কোনো সন্তান ছিল না। মমতাজ 14 জন সন্তানের জন্ম দেন। সাথে মমতাজ ছিলেন খুবই সুন্দরী এবং শাহজাহান যখন যেখানে যেতেন মমতাজকে সঙ্গে নিয়ে যেতেন। বরহানপুরে একবার যুদ্ধ চলছিল, তখন শাহজাহান মমতাজকে সেখানে নিয়ে যান এবং মমতাজের গর্ভে তখন 14 নম্বর সন্তান ছিল। এত দূর রাস্তা যাবার ফলে মমতাজের শারীরিক অবস্থার অবনতি ঘটে ও সেখানে এক কন্যা সন্তানের জন্ম দেন, যার নাম দেওয়া হয় গহরা বেগম। সেই সময় মমতাজ মারা যান। মারা যাবার সময় মমতাজ শাহজাহানকে প্রমিস করেন যে তিনি আর বিবাহ করবেন না, আর মমতাজের জন্য এমন এক স্থাপত্য বানাবেন যা সারা বিশ্বে আনমোল ও অদ্ভুত হবে। 17ই জুন 1631 সালে মমতাজের মৃত্যু হয়। তখন থেকে মমতাজের মমি বানিয়ে বুরহানপুরেই রাখা হয়। এরপরে শাহজাহান তাজমহল বানানোর সিদ্ধান্ত নেয় এবং 1653 সালের 22 বছর পর তাজমহল বানানো হয়। এই পুরো তাজমহলটি কিন্তু একটি কাঠের উপর বানানো হয়েছে। এই কাঠের নাম ইবনি ট্রি। এই কাঠ যত জল পাবে তত শক্ত হবে। তাজমহল তৈরি হয়েছে সারা এশিয়া ও ভারত থেকে আসা বিভিন্ন উপাদান দিয়ে। তাজমহল নির্মাণের কাজে প্রায় 1000-এরও বেশি হাতির ব্যবহার করা হয়। আলো প্রবাহী সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। লাল, হলুদ ও বাদামি রঙের পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে। সবুজ পাথর, পুষ্টিক টুকরো আনা হয়েছিল চীন থেকে। সবুজ নীলাভ রঙের রত্ন আনা হয়েছিল তিব্বত থেকে। নীলকান্তমণি আনা হয়েছিল আফগানিস্তান থেকে। নীলমণি উজ্জ্বল নীলরত্ন এসেছিল শ্রীলঙ্কা থেকে। মুক্তিমাভার খয়েরি বা সাদা রঙের পাথর এসেছিল আরব থেকে। তাজমহল নির্মাণের কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেবের দ্বারা ক্ষমতাচ্যুত ও আগ্রার কেল্লায় বন্দী হন। শাহজাহানের মৃত্যুর পর ঔরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশেই সমাহিত করেন। তাজমহলের ভিতরে শাহজাহান ও মমতাজের দুটি কবরই আপনি দেখতে পাবেন, কিন্তু এই কবর দুটি নকল। এর আসল কবর রয়েছে মাটির নিচে, অর্থাৎ তাজমহলের মেন ভিত থেকে আরও নিচে। 1857 সালের সিপাহী বিপ্লবের সময় ইংরেজ সৈন্যরা তাজমহলের বিকৃতি সাধন করে, আর সরকারি কর্মচারীরা বাটালি দিয়ে তাজমহলের দেয়াল থেকে মূল্যবান ও দামি নীলকান্তমণি খুলে নেয়। বর্তমানে তাজমহলে 2 থেকে 3 মিলিয়ন পর্যটক আসেন দেখার জন্য প্রতি বছর। তাজমহলের ভিতরে হাঁটার রাস্তাগুলি যে লাল পাথর রয়েছে সে পাথর এসেছিল ফতেপুর সিক্রি থেকে। এই তাজমহল বানানোর জন্য সেই সময় 20,000 কর্মচারী নিযুক্ত ছিলেন, যার মধ্যে 6,000 ছিলেন ভারতের বাইরে থেকে আসা কর্মচারী। আর প্রায় 400 বছর আগে এই তাজমহল বানাতে খরচ হয়েছিল 3 কোটি 20 লক্ষ টাকার মতন।
তাজমহলের ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে জুতোর উপরে কাগজের মোজা পরে আসতে হবে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। তাজমহলের বাইরে পেয়ে যাবেন এই মোজাগুলি, যা 20 টাকায় বিক্রি হয়। তাজমহলের ভিতরে দুটি কবর দেখতে পাবেন, একটি মমতাজের, একটি শাহজাহানের। কিন্তু এই দুটি কবরই নকল। এই কবর দুটির ঠিক নিচেই তাজমহলের একদম মিডিল পয়েন্টে এর আসল কবর বানানো রয়েছে। কোনো মকবরাতেই একটি কবর থাকে, কিন্তু এখানে আপনি দুটি দেখতে পাবেন, কারণ শাহজাহান নিজের জন্য কালো তাজমহল বানাতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণে তা বানানো হয়নি। এরপর শাহজাহানের মৃত্যু হলে তার দুই কন্যা রোশনারা ও জাহানারা, ইনারা আগ্রার কেল্লা থেকে গোপনে সুড়ঙ্গ দিয়ে তাজমহলের মমতাজের পাশেই কবর দিয়ে দেন শাহজাহানের। এর জন্য এখানে আপনি মমতাজ ও শাহজাহানের দুটি কবর দেখতে পাবেন। তাজমহলে ঢোকার আপনার বাঁ হাতে পড়বে তাজ মিউজিয়াম, যেখানে আপনি তাজমহলের হিস্ট্রি সম্পর্কে জানতে পারবেন এবং নানান রকমের মূল্যবান রত্ন এখানে রাখা রয়েছে এবং নানান পাথর এখানে রাখা রয়েছে, যেগুলি সম্পর্কে আপনি জানতে পারবেন কি কি মেটেরিয়াল দিয়ে তাজমহল বানানো হয়েছিল। এই মিউজিয়ামের ভিতরে ফটো বা ভিডিওগ্রাফি করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাজমহলের চারিদিকে অ্যাকোয়াগার্ড লাগানো রয়েছে, জলের জন্য আপনার এখানে কোনো প্রবলেম হবে না। তাজমহলের বাইরে আপনি প্রচুর দোকান পেয়ে যাবেন, যেখান থেকে কিছু খাবার, জল, টয়লেট এবং আপনার ঘর সাজানোর জন্য প্রয়োজনীয় সামগ্রী পেয়ে যাবেন এখান থেকে। তাজমহল ওপেন হয় সূর্য ওঠার 30 মিনিট পরে ও বন্ধ হয় সূর্য ডোবার ঠিক 30 মিনিট আগে। শুধু শুক্রবার তাজমহল বন্ধ থাকে। তাজমহল আসতে হলে সবার প্রথমে চলে আসুন আগ্রা ক্যান্ট বা আগ্রা ফোর্ট স্টেশনে। সেখান থেকে টোটো করে চলে আসুন তাজমহলে। যদি এখানে থাকতে চান স্টেশনের পাশে বা তাজমহলের পাশে, তার জন্য এখানে প্রচুর হোটেল রয়েছে, থাকতে পারবেন। হোটেলের দুটি ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। সাথে ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।